আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আমরা দেখব যে একটি Lead Form Tracking কীভাবে করতে হয়। একজন Google Ads এক্সপার্ট হিসেবে আমরা Google Ads ক্যাম্পেইন রান করার পাশাপাশি যে একটি লিড ফর্ম থাকে, যখন আমাদের অ্যাডটি দেখার পরে একজন এসে এখানে লিড ফর্ম পূরণ করবে অথবা কল করবে, তার জন্য আমাদের ট্র্যাকিং করতে হয়। Google Ads রান করার আগেই ট্র্যাকিংটা আমাদের সেট আপ করতে হয়। তাই একজন Google Ads এক্সপার্ট হিসেবে আমাদের Lead Form Tracking অথবা কল কনভার্সন ট্র্যাকিংটা জানা থাকা দরকার বা পারা উচিত। তো যার কারণে আজকে আমরা দেখব যে একটি Lead Form Tracking কীভাবে করতে হয়। তো Lead Form Tracking করার জন্য আমাদের এরকম ওয়েবসাইটের অ্যাক্সেস থাকার পাশাপাশি আমাদের একটি গুগল অ্যাডসের অ্যাকাউন্ট থাকতে হবে, যেখান থেকে আমরা কনভার্সনটা ট্র্যাকিং মানে কনভার্সনটা স্টার্ট করব আর কি। তারপর একটা Google Tag Manager account থাকতে হবে এবং ওয়েবসাইট থাকতে হবে। তো প্রথমে এই ওয়েবসাইটের সঙ্গে গুগল ট্যাগ ম্যানেজারের একটা কানেকশন করতে হবে, এগুলো আমরা সবাই জানি। তো কীভাবে এখানে ডাব্লিউপি অ্যাডমিন দিয়ে দেওয়ার পরে এখানে log in user name এবং পাসওয়ার্ড দিয়ে এভাবে লগ ইন করার পরে আমাদের ওখান থেকে একটা প্লাগইন ইনস্টল করতে হবে। যে প্লাগইনটা আমি অলরেডি ইনস্টল করে রাখছি এখানে, প্লাগইনটা হচ্ছে GTM4WP। এই প্লাগইনটা আমাদের ইনস্টল করে এখান থেকে এই যে এখান থেকে যে এই কোডটা, এই কোড আমরা কোথায় পাইছি, এই কোড, এই যে এই কোডটা এখান থেকে কপি করে এখানে বসায় দিতে হবে, এটা আমরা জানি। তো এটার পরে আমরা কীভাবে এখান থেকে আমরা ট্র্যাকিং করব সেটা এখন দেখব। তো এর জন্য প্রথমে আমরা গুগল অ্যাডসের এখানে আসব। আসার পরে আমরা এখান থেকে আমরা আসবো গুগল থেকে কনভার্সন, কনভার্সন থেকে সামারি, সামারিতে আসার পরে এখান থেকে আমাদের ক্লিক করতে হবে নিউ কনভার্সন অ্যাকশন। তারপরে এখান থেকে ক্লিক করতে হবে ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পরে এখানে ওয়েবসাইটের ডোমেনটা দিতে হবে, আমরা যে ওয়েবসাইটের জন্য conversion Tracking করব। তো এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমরা কপি করার পরে এখানে আমাদের পেস্ট করতে হবে। পেস্ট করার পরে এখানে স্ক্যানে ক্লিক করার পরে এখান থেকে আমাদের এখান থেকে add a conversion action manually এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমাদের গোল অ্যান্ড অ্যাকশন অপটিমাইজেশন, আমাদের এখান থেকে গোলটা সিলেক্ট করতে হবে। এই আমরা কিসের জন্য conversion Tracking করতেছি, একটি লিড ফর্মের জন্য। তো লিড ফর্ম এখান থেকে আমাদের submit lead form, submit lead ফর্মে ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে আমরা প্রাইমারি, সো আমরা এখানে প্রাইমারি রাখবো, এটা যেমন আছে তেমনই রাখবো। রাখার পর এখানে একটা আমাদের নাম দিব যে লিড ফর্ম, Lead Form Tracking নাম দিলাম। তারপরে আমরা কি এখানে না, Lead Form Tracking ক্ষেত্রে আসলে ভ্যালু ইউজ করার প্রয়োজন হয় না, যার কারণে আমরা don't use a value এটা সিলেক্ট করার পরে এখান থেকে select how many conversion you to count per click or interactions। তো এখান থেকে আমরা এখানে 1 দিব, কারণ একজন ব্যক্তি যদি একটু পর পর একটা করে আপনার কি করে লিড ফর্ম পূরণ করে, সেক্ষেত্রে নাম, ঠিকানা, ইমেল অ্যাড্রেস সবকিছু সেম আসবে। অর্থাৎ এক ব্যক্তি একাধিক একাধিক করলে কিন্তু এখানে আমাদের কাউন্ট এভরি দিলে প্রত্যেকটা কাউন্ট হবে, কিন্তু না, যদি একজন ব্যক্তি যতবারই করুক আমরা কাউন্ট করতে হবে একটা, যার কারণে আমরা এখানে 1 দিব। ক্লিক থ্রু কনভার্সন উইন্ডো যেমন আছে তেমনই রাখবো, এগুলো মোটামুটি সেমই থাকে, মানে চেঞ্জ করার প্রয়োজন হয় না। তারপরে বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, সেটা আমাদের অ্যানালাইসিস করে দেখতে হবে। তো এখান থেকে ডান অপশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ, এই যে আমরা যেটা করলাম সেটা এখান থেকে আপনার আবার কিছু পরিবর্তন করার প্রয়োজন হয় জাস্ট সেটিংয়ে এইভাবে ক্লিক করতে হবে, দেন আবার আমরা আগের অপশনটা পেয়ে যাব। দেন ডান, তারপরে আমাদের save and continue. Save and continue করার পর এখানে তিনটি অপশন, যে set up with a Google tag, email instruction to your webmaster, use Google tag. আমাদের এটা প্রয়োজন হয়, এটা যারা ওয়েবসাইট ডেভেলপার তাদের জন্য, তাদের দ্বারা যখন করে নিতে চায় তখন এটা প্রয়োজন হয়। তো আমরা গুগল ট্যাগ এখন বর্তমানে কিন্তু গুগল ট্যাগ সেট আপ করতে হয়, আমরা এখান থেকে সেট আপ করবো না, আমরা গুগল ট্যাগ ম্যানেজার গিয়ে সেট আপ করবো। তো আমরা এখানে ক্লিক করবো ইউজ গুগল ট্যাগ ম্যানেজার। এখান থেকে এই যে অপশনগুলো এগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এখন এটা এই অবস্থায় রেখেই আমরা গুগল ট্যাগ ম্যানেজারে চলে যাব। এখানে আসার পরে আমাদের প্রথমে কি করতে হবে, ভ্যারিয়েবল অপশনে আসতে হবে। আপনার ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টে যদি নিউ হয় তখন প্রথমে ভ্যারিয়েবল অপশনে এসে কিছু বিল্ট ইন ভেরিয়েবল আমাদের এনাবল করতে হবে, যার কারণে আমরা এখান থেকে যে বিল্ট ইন ভেরিয়েবলসে এখানে কনফিগারেশনে ক্লিক করে আমরা জানি যে ফর্ম ট্র্যাকিংয়ের ক্ষেত্রে যে আমরা ক্লিক ধরে করতে পারি, কিন্তু আমরা যদি ফর্ম ট্র্যাকিং করি তখন আমরা এই form element, form class, form ID, form target, form URL, form text এগুলো আমরা এনাবল করে দিব এখান থেকে। হ্যাঁ, এনাবল করে দেওয়ার পরে আমরা ট্যাগ অপশনে আসব। ট্যাগ অপশনে আসার পরে আমরা এখান থেকে নিউ ট্যাগে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিউ কনফিগারেশন, এখানে এই মাঝখানে বৃত্তটা সার্কেল আছে, এখানে ক্লিক করলে হবে, এখানে ক্লিক করলে হবে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে গুগল অ্যাডসে ক্লিক করার পরে আমরা প্রথমে গুগল ট্যাগটা সেট আপ করে নেব। গুগল ট্যাগ আমরা ক্লিক করব, করার পরে যে ট্যাগ আইডি, এই ট্যাগ আইডি আমরা কোথায় পাবো? এই ট্যাগ আইডিটা হচ্ছে এখান থেকে আমরা এই যে এটা এখানে একটা ইয়ে পাইছি কনভার্সন আইডি, এটাই হচ্ছে গুগল ট্যাগ আইডি।
সো এটা এখান থেকে আমরা কপি করি। কপি করার পরে এখানে তার আগে একটা লক্ষ্য করবেন, এখানে AW দিতে হবে, দিয়ে একটি হাইফেন দিতে হবে, দেওয়ার পরে এখানে পেস্ট করতে হবে। এ ডাব্লুটা কি? এ ডাব্লু হচ্ছে AdWords, ADWRDS, add, আমরা যে বলি না Google adwords, সেই অ্যাডওয়ার্ডস হচ্ছে এইটি, মানে Google adwords এর একটা নাম্বার। তো এরকম লক্ষ্য করবেন এখানে যেন স্পেস না থাকে এবং ছোট হাতের অক্ষর না হয়। এভাবে দেওয়ার পরে আমরা এখান থেকে ইনিশিয়ালাইজেশন অল পেজ এখানে বাদ দিয়ে আমরা এখানে কি করব, আমরা এখানে অল পেজ দিব। অল পেজ দেওয়ার পরে আমরা ট্যাগ দিব যে কি গুগল ট্যাগ। এখানে গুগল ট্যাগই রাখতে হবে, আপনি আপনার প্রয়োজন মতো যেন চিনতে পারেন সেভাবে একটা নাম দিবেন। আমরা গুগল ট্যাগের নাম রাখলাম। রাখার পরে আমরা এখান থেকে সাবমিট করতে পারি। আমরা সাবমিট করলে হবে, না করলে হবে। আমরা এখান থেকে আবার একটা ট্যাগ ক্রিয়েট করব। এরপর আমরা একটি conversion linker tag set up করে নিব। Conversion linker tag, conversion linker tag এখান থেকে আবার ট্রিগার, এটা অল পেজ ট্রিগারিং করব আমরা। এটা অল পেজ ট্রিগারিং, এটা এরকমই আমি রাখবো। কনভার্সন লিঙ্কার ট্যাগ, আমরা ট্যাগটা যুক্ত করি, কনভার্সন লিঙ্কার ট্যাগ আমরা সেভ করলাম। দেন আমরা কিন্তু অলরেডি দুইটা ট্যাগ ক্রিয়েট করলাম, গুগল ট্যাগ একটা ক্রিয়েট অল পেজে এবং কনভার্সন লিঙ্কের ট্যাগও আমরা সেট আপ করলাম অল পেজে। এখন আমাদের মেইন যে ট্যাগটা সেটা সেট আপ করতে হবে। এই জন্য আবার আমরা নিউ ক্লিক করব, করার পরে সার্কেলে এখানে ক্লিক করব, করার পরে গুগল অ্যাডসে, দেন আমরা গুগল অ্যাডসে conversion Tracking এখানে ক্লিক করব। করার পরে এখান থেকে যে কনভার্সন আইডি যেটা আমরা কপি করছিলাম, আমার মেবি কপি করাই আছে, এখান থেকে আবার আমরা এটা এখানে পেস্ট করব। এখানে পেস্ট করার পরে দেখেন Google tag found this container. আমরা যদি এখান থেকে প্রথমে যে গুগল ট্যাগটা সেট আপ করলাম ওইটা যদি এখানে সেট আপ না করতাম তাহলে কিন্তু এখানে গ্রিন টিক এরকম আসতো না, ঠিক আছে। তারপর আমরা কনভার্সন লেভেল, কনভার্সন লেভেল কোথায়, এই যে কনভার্সন লেভেল কিন্তু এখানে লেখা থাকবে না, আমরা যে ওই ফর্মের নাম আমরা যখন যেটা দিব সেটার নিচে এটা লেখা থাকবে। তো এটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে এখানে জাস্ট পেস্ট করলাম। পেস্ট করার পরে এখানে conversion value, transaction ID, currency এগুলো লাগে না, কারণ লিড ফর্মের ক্ষেত্রে কি আমাদের কোনো কারেন্সি আছে, কোনো আইডি আছে, কিচ্ছু নাই। আমরা শুধু এই দুটা দিলেই হবে। দেওয়ার পরে আমরা সরি, এখান থেকে আমরা এখানে ট্রিগারিংটা আমরা কোথায় করব, ট্রিগারিংটা আমরা করব হচ্ছে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। আমরা অল পেজ দিতেও পারি, কারণ আমরা অল পেজ দ্বারা ফর্ম সাবমিট করব। তো এখান থেকে আবারও সার্কেলে ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে এখানে এগুলো আসছে, আমরা কিন্তু এনাবল না করলে এখানে আসতো না, ঠিক আছে। আমরা এখান থেকে কি দিব, আমরা এখান থেকে দিব যে ফর্ম সাবমিশনস, কারণ আমাদের এটা কি ফর্ম সাবমিশনে ক্লিক করব। এটা এখানে আসলে কি বলে এখানে বিভিন্নভাবে করা যায়। হ্যাঁ, ফর্ম ট্র্যাকিং আমরা বিভিন্নভাবে করতে পারি, বিভিন্ন ওয়ে আছে। আমরা অল এলিমেন্ট দ্বারা করতে পারি, জাস্ট লিঙ্ক দ্বারা করতে পারি, এলিমেন্ট ভিজিবিলিটি দ্বারা করতে পারি, ফর্ম সাবমিশন, এবং আরেকটা আছে সেটা হচ্ছে কি custom HTML, sorry custom JavaScript code দিয়ে আমরা করতে পারি। তো আমরা প্রথমে দেখি এই ফর্ম সাবমিশন দিয়ে কীভাবে করতে হয়, আমরা পরবর্তীতে আমরা হয়তো কোড দ্বারা আমরা করব। তো প্রথমে আমরা ফর্ম সাবমিশন দিয়ে করি। করার পরে আমরা প্রথম অবস্থায় কিন্তু অল ফর্ম রাখবো, কারণ আমরা জানি না ফর্ম টেক্সট কোথায় আছে, এখানে কি আছে, মানে কোনটা ট্র্যাকিং, যার কারণে আমরা প্রথমে এখানে কি করব, অল ফর্ম দিব। পরবর্তীতে আমরা প্রিভিউ করার পরে যখন আমরা একটা রেজাল্ট পাবো, দেন আমরা অল ফর্ম থেকে সাম ফর্মে আসব। তো অল ফর্মে রাখার পরে এখানে form submissions, form sub tag, আমরা জাস্ট চেনার জন্য নাম দিই, আপনারা আপনার সুবিধা মতো নাম দিবেন। সরি ট্যাগ না, এটা আমরা ট্রিগার, সরি ট্রিগার। তো আমরা এখানে সেভ করলাম। তো আমরা ট্যাগ দিব কি, যে Lead Form Tracking, আমরা এখানে Lead Form Tracking দিব। এখান থেকে এটা কিন্তু কোনো ইয়ে না, ম্যান্ডেটরি না, আপনার যেমন প্রয়োজন যেমন ভালো লাগবে তেমন দেবেন, মানে এক কথা আপনি চিনতে পারলেই হলো। Lead form Lead Form Tracking আমি নাম দিলাম, দিয়ে সেভ করলাম। দেন এখান থেকে একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে অবশ্যই সাবমিট করবেন। আপনি সাবমিট যদি না করেন তাহলে কিন্তু যা যা এখানে সেট আপ করছেন এগুলো কিন্তু কাজ করবে না, যার কারণে আমরা প্রথমে সাবমিট করব, দেন আমরা প্রিভিউ করব। আগে প্রিভিউ করা যায়, আমরা আগে সাবমিটই করলাম। তো আমাদের এটা সাবমিট করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এই ওয়ার্ক স্পেসে ক্লিক করে এখানে আবার এখানে চলে আসব। আসার পরে আমরা এখান থেকে প্রিভিউ করব, করে দেখব যে আমরা যে তখন তিনটা ট্যাগ সেট আপ করলাম, এই তিনটা ট্যাগ কি আসলে কাজ করতেছে কিনা। আমার অটো এটা নিয়ে নিছে, আপনাদের প্রথম অবস্থা করলে নিবে না। এখানে ওয়েবসাইটের এই ওয়েবসাইট বলে এখান থেকে ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দিতে হবে, হ্যাঁ, দিতে হবে, দিয়ে কানেক্টে ক্লিক করতে হবে। দেন এরকম এখানে আসার পরে দেখেন ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্টেড, মানে আমার এই ওয়েবসাইটের সঙ্গে গুগল ট্যাগ ম্যানেজার কানেক্টেড। এখন আমি এখানে যা কাজ করব এখানে আসবে, এখানে আসবে। তো দেখেন গুগল ট্যাগ অলরেডি ফায়ার হয়েছে, কনভার্সন লিঙ্কের ট্যাগ এগুলো ফায়ার হবেই, কারণ আমরা কি করছি, অল পেজে দিয়ে রাখছি, মানে আমরা যাই করবো এখানে ফায়ার হবে। এখন আমি যদি লিস্ট ফর্মটা একটা পূরণ করি, তাহলে এরকম যদি পূরণ করি এখান থেকে, তারপরে তারপরে এখান থেকে যদি আমি সেন্ড রিকোয়েস্টে দেই, ওকে ফাইন, আমাদের কিন্তু লিড ফর্মটা মানে সাবমিট করা হয়ে গেছে। একজন ইউজার যখন এইভাবে লিড ফর্ম সাবমিট করবে তখন কিন্তু এরকম একটা মেসেজ আসবে। তো দেখি আমাদের এখানে ট্যাগ কি ফায়ার করলো কিনা। দেখেন লিড ফর্ম ট্র্যাকিং ফায়ার করছে। আমরা এখানে বাম পাশে একটু লক্ষ্য করেন, দেখেন ফর্ম সাবমিট, ফর্ম সাবমিট। আমরা যদি এখানে ক্লিক করি যে এখান থেকে যে লিড ফর্ম সাবমিট ফর্ম, এখানে থেকে হ্যাঁ লিড ফর্ম সাবমিট, এই যে এখানে একটা ট্যাগ ফায়ার হয়েছে। এখন এই পাশে আসার পরে ফর্ম সাবমিট যে ট্যাগটা ফায়ার হলো, এখান থেকে ক্লিক করার পরে দেখেন tag fire from lead form tracking submit. এখান থেকে আমরা কি করব, এই ভ্যারিয়েবল অপশনে আসবো, কারণ আমি আরো স্পেসিফিক করে দিব যেন অন্য যে কোথাও ক্লিক করলে যেন ওয়েবসাইটে না আসে। আমরা এখান থেকে এই যে ফ্রম ইউআরএল ধরে আমরা করতে পারি, ফ্রম ক্লাস ধরে আমরা করতে পারি। তারপরে আমরা আর একটু যদি নিচে আসি, এখান থেকে আমরা ফ্রম আইডি ধরে করতে পারি, ফ্রম টেক্সট ধরে করতে পারি, ফ্রম ইউআরএল ধরে করতে পারি। এভাবে আমরা ইয়ে করতে পারি। আমরা এখান থেকে ফ্রম আইডি নিয়ে করব, ফ্রম আইডি নিয়ে করব, যার কারণে ফ্রম আইডিটা আমরা এখান থেকে কপি করি। কপি করার পরে আমরা আবার এখানে আসব। আসার পরে আমরা যে ট্যাগগুলো ক্রিয়েট করছি এখানে আসবো। আসার দেন আমরা কি এটার মধ্যে আমরা একটু এডিট করব। তো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে এই যে পেন আইকন এখানে ক্লিক করব। করার পরে দেখেন অল ফ্রম, অল ফ্রম আছে না, অল ফ্রম থেকে সাম ফ্রমে আমরা ক্লিক করব। করার পরে সিলেক্টিভ ভ্যারিয়েবল আমরা কি ফ্রম আইডি, দেখেন ফ্রম আইডি কিন্তু আমরা ওখান থেকে কপি করলাম, মানে এই ফর্মটি পূরণ করার একটা আইডি আইছে, এই যা শুধুমাত্র এই ফর্মের জন্যই ওখানে নির্দিষ্ট করা ছিল। যার কারণে আমরা ফ্রম আইডি এখান থেকে ক্লিক করে এখান থেকে কি কন্টেন্ট রাখতে পারেন, ইকুয়ালও রাখতে পারেন। আমরা কন্টেন্টই রাখলাম, রাখার পরে আমরা এখানে পেস্ট করবো যেটা কপি করলাম ফ্রম আইডি, মানে এই ফ্রম আইডিটা এটা ধারণ যখন করবে তখন শুধুমাত্র একটা ফায়ার হবে। এখানে একটা ওয়েবসাইটে কিন্তু অনেকগুলো ফর্ম থাকতে পারে, হ্যাঁ একটা ওয়েবসাইটে অনেকগুলো ফর্ম থাকতে পারে। এখন আমরা সব ফর্ম পূরণ করলে যে ট্র্যাক করবে এমনটা না, কারণ আমরা এখানে কিছু স্পেসিফাই করে দিছি যে না, যখনই এই ফর্ম আইডিটা পাবে তখনই শুধুমাত্র ট্যাগটা ফায়ার করবে। যার কারণে আমরা এখান থেকে এটা ক্লিক করলাম, সেভ করলাম, দেন হয়ে গেছে আমাদের। দেন আবার একটু সাবমিট করতে হবে। তো সাবমিট হয়ে গেছে, আমরা আবার একটু প্রিভিউ করব। এইরকম অবস্থা থাকার পর আমরা প্রিভিউ করব। সো আমরা একটা কানেক্টেড হয়ে গেছে। তো আমরা দেখি এখন আসলে কানেক্ট হওয়ার পরে আমরা এখান থেকে আসছে, আমরা এখান থেকে যদি এই ফর্মটা আরেকবার পূরণ করি, এখানে জাস্ট চেক করবেন আর কি, সমস্যা নেই। সো আমাদের ফর্মটা এবারও সাবমিট হয়ে গেছে, দেখি আমরা ট্যাগটা ফায়ার করলাম না। দেখেন lead form tracking এটা আমাদের কি সাবমিট হয়ে গেছে, মানে এটা একটা ফায়ার হয়েছে। তো আমরা এখান থেকে আমরা কোথায় ছিলাম, ফর্ম সাবমিট ছিলাম, এখান থেকে এই যে দেখেন ওইটাই আর কি, ফর্ম সাবমিট হয়ে গেছে। এখন এখানে তো এটা হবেই, কারণ আমরা তো এটার জন্যই তো আমরা ফর্মটা দিছি। আর এদিকে আমার ওয়েবসাইটে আরো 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 যদি ইয়ে থাকে, কি বলে, আরো যদি ফর্ম থাকে, সেক্ষেত্রে কি হয়, আমরা সার্ভিসে জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে মেবি আরো কিছু ফর্ম অ্যাড করা আছে, সেটাও দেখতে হবে। হ্যাঁ, এই ফর্মের ক্ষেত্রে যদি দেখি যে এটার ক্ষেত্রে কি ফায়ার হয়, এটার ক্ষেত্রেও যদি ফায়ার হয় তাহলে বুঝব যে আমাদের এখানে ট্র্যাকিং করাটা সঠিক হয়নি, ভুল হয়েছে। আর যদি এটার ক্ষেত্রে ট্র্যাকিং না হয় তাহলে বুঝব যে না, আমাদের এই ফর্ম ট্র্যাকিং করা হয়েছে, কারণ আমরা ওই নির্দিষ্ট ফর্মের জন্য আমরা এখানে একটা ফর্ম আইডি দিয়েছিলাম। তো এখানে যদি আমি সাবমিট করি, so thank you your message it has been sent, অর্থাৎ এই ফর্মটা সাবমিট হল। দেখি এখানে কি হয়েছে। এখানে দেখেন এই ফর্ম সাবমিট কিন্তু হয়নি। হ্যাঁ, এখানে একটা ফর্ম সাবমিট হয়েছে, মানে এটা যে দেখলাম না আমরা এখানে, এটা কিন্তু আগেরটা। আর এখন যে ফর্ম সাবমিটটা করলাম সেটা হচ্ছে এইটা। কোনো ফর্ম, আচ্ছা আমি এটা ক্লিয়ার করে আরেকবার দিই কনফিউশন ক্লিয়ার করার জন্য। আমি যদি এখানে আবার যদি একটা ফর্ম দিই, মেসেজ অপশনাল থাক, আমরা যদি আবার ফর্ম সাবমিটে ক্লিক করি, দেখেন এই ফর্মটা আমি এখানে আবার সাবমিট করলাম, এখানে কি ডাটা আসছে কিনা। দেখেন ফর্ম সাবমিট হয়েছে, কিন্তু এখানে ট্যাগ ফায়ার হয়নি। কারণ ট্যাগ ফায়ার হবে না, কারণ আমরা শুধুমাত্র হোম পেজে যে ফর্মটা ছিল এখানে শুধুমাত্র এই ফর্মটাই আমরা ট্র্যাকিং করছি। এই জন্য ওয়েবসাইটে যে আরো 10টা বলেন, আরো 5টা বলেন, আরো যে কয়টা ফর্ম থাক ট্র্যাক করবে না, শুধুমাত্র এই ফর্মটাই ট্র্যাকিং করবে। এভাবে আমরা প্রত্যেকটি ফর্মকে আলাদা আলাদাভাবে ট্র্যাক করতে পারি। তো আমরা এতক্ষণ দেখলাম যে আমরা কীভাবে ফর্ম ফর্ম সাবমিশনের এই ট্রিগার দিয়ে আমরা করছি। তো আমরা এর পরবর্তীতে আমরা যদি আরও ভাবে বিভিন্নভাবে করা যায়, আমরা এখান থেকে Google Ads conversion Tracking এভাবে নেওয়ার পরে আমরা ট্রিগারিংয়ে আমরা কি করতে পারি, আমরা ট্রিগারিংয়ে এই এলিমেন্ট ভিজিবিলিটি দিয়ে করতে পারি, অল এলিমেন্ট দিয়ে করতে পারি, কাস্টম ইউআরএল দিয়ে করতে পারি। হ্যাঁ, আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আমরা প্রত্যেকটি আলাদা আলাদাভাবে দেখব। আজকে শুধুমাত্র দেখলাম কীভাবে ফর্ম সাবমিশন করতে হয় এই ট্র্যাকিং ট্রিগার দিয়ে। তো ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করে জানাবেন আর কি কোথায় বুঝতে পারেননি বা কেমন লেগেছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।